দু'বছরের কাজ এক বছরে করা হচ্ছে, কি নির্মম নির্যাতন! তবে আমরা কোনো ফাঁকফোকর রাখতে চাই না, এসআইআর নিয়ে বললেন তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর মন্ত্রী মানস ভুঁইয়া। শনিবার বাঁকুড়ার জঙ্গলমহলের ব্লকগুলিতে দলের তরফে এসআইআর এর কাজ তদারকি করতে এসে রায়পুরে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই কথা বলার পাশাপাশি দলনেত্রীর নির্দেশেই তারা রাজ্যব্যাপী চষে বেড়াচ্ছেন বলে জানান।
দু'বছরের কাজ এক মাসে করাচ্ছে, কি নির্মম নির্যাতন ভাবুন খালি। কিন্তু আমরা কোনো ফাঁক ফোকর রাখতে চাই না। আমাদের নেত্রী, সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ডিউটি দিয়েছেন, যান আপনারা ঘুরে ঘুরে আমাদের কর্মীদের পাশে দাঁড়ান, নেতাদের পাশে দাঁড়ান, যেখানটা ত্রুটি হবে সাহায্য করুন, বিডিওর সঙ্গে কথা বলুন, এসডিওর সঙ্গে কথা বলুন, ডিএম এর সঙ্গে কথা বলুন, ইআরওর সঙ্গে কথা বলুন, আমাদের বিএলএ টুদের কি সমস্যা দেখুন, বিএলও কি কষ্ট পাচ্ছে দেখুন। একচল্লিশটা বিএলও মারা গেল, ভাবুন দেখি, আত্মহত্যা করে কেউ মারা যাচ্ছে, কি নির্মম অবস্থা। গতকাল আমাদের সাংসদরা গিয়েছিলেন দশজন, তারা বলে দিয়ে এসছে, আমাদের নেতা বলেছেন অভিষেক, যে নির্বাচন কমিশনের হাতে রক্ত লেগে আছে। ঠিকই তো, একচল্লিশটা মানুষ মারা গেছে। আমি পুরুলিয়া বাঁকুড়া গত চার দিন ধরে ঘুরছি, আরও থাকবো। আমার দেখছেন আপনারা, আমার প্রত্যেকটা জায়গায় ঘুরছি এবং ঘুরবো। আমিও গ্রামের লোক, আমার ভালো লাগছে, অ্যালার্ট আছি। বিহারে বাষট্টি লক্ষ লোককে কেটে দিল। আমরা তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রথম এরকম কাগজ দেখিয়ে আমাদের অ্যালার্ট করেছিলেন যে আপনারা অ্যালার্ট থাকুন, বিহারে একটা লণ্ডভণ্ড কাণ্ড চলছে। তাই আমরা প্রথম থেকেই অ্যালার্ট। আমরা ইলেকশন কমিশনকে এমন কিছু কাজ করতে দেব না যা ভোটের অধিকার কেড়ে নেয় ভোটারদের এবং মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে।
এদিন সেচমন্ত্রী ভুঁইয়ার সঙ্গে ছিলেন দলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রায়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মিনী মুর্মু সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.
আপনার বাড়ি শুধু একটা স্ট্রাকচার নয়, আপনার ইমোশন, প্যাশন আর ড্রিমের রিফ্লেকশন। আর এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে গেলে আপনি একটা নামের উপরেই বিশ্বাস রাখতে পারেন, মা সারদা মার্বেল, মা সারদা টাইলস অ্যান্ড হার্ডওয়্যার, মা সারদা plumbing and sanitation, a unit of Maa Sarada Company, Bankura. Complete home solution, one brand, one trust.